আপনার নাম?
মোহাম্মদ মিফতাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। আপনার জন্য প্রশ্ন হচ্ছে, মাথার কোন দিকে সিঁথি করা সুন্নত? ডান, বাম নাকি মাঝে?
এটা হচ্ছে ডান দিক থেকে বাম দিকে সিঁথি করাটা ঠিক।
দুঃখিত, এই উত্তরটি ভুল হয়েছে। আচ্ছা, আপনাকে আরো একটা প্রশ্ন করি।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দুটি জিনিসকে শিফা হিসেবে আবশ্যক মনে করতে বলেছেন? অপশন দিব?
জি বলুন।
হ্যাঁ, আমি আপনাকে অপশন দিচ্ছি। ক আল কুরআন ও মধু, খ আল কুরআন ও মেথি, গ আল কুরআন ও কালো জিরা, ঘ আল কুরআন ও জাইতুনের তেল।
ও, জি, আমার জানা মতে আল কোরআন এবং মধু হচ্ছে শিফা হিসেবে রাসূল ব্যবহার করতে বলছিলেন।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। আমার পক্ষ থেকে ছোট্ট একটি হাদিয়া রয়েছে।
আচ্ছা, জি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ খাইর।